যে বেগম জিয়া তারেক জিয়ার কাছে গেছে, এখন বহুদিন পর মা আর ছেলের সাক্ষাৎ হয়ে গেছে। চরম একটা নির্যাতন করেছে বেগম জিয়ার উপরে হাসিনা, জোরে কোন কথা ঠিক কিনা? কথা কোন করেনি ভাইজান। এবং এতদিন পর তারেক জিয়ার সাথে মায়ের দেখা হয়েছে, এতদিন পরে মা ছেলের দেখা হলে কি হবে? আরে যদি বউটা ভালো থাকে, বেটার বউ যদি ভালো হয়, আর বউ যদি দাজ্জাল হয়। খাদিজা মারা গেছে এই বছরে তায়েফের ময়দানে গিয়া আপনি রক্তাক্ত হলেন, আর সেই বছরে আপনি আল্লাহর আরশে গেলেন, আল্লাহর সঙ্গে আপনার দেখা হলো, আল্লাহ আপনাকে 5 ওয়াক্ত নামাজ দিল। এই খুশির দিন এমন করে কেন কাঁদতেছেন? নবী বলে, আবু বকর, এই খবর তোমাকে কে দিছে? এই খবর তোমাকে কে দিল? বলে আবু বকর এই খবর, আবু জেহেল এই খবর আমাকে দিল। আল্লাহ নবী বলে, আবু বকর, এই খবর কি তোমার বিশ্বাস হয়? আবু বকর বললেন, সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, এক বিন্দু মিথ্যা নয়। সঙ্গে সঙ্গে নবী এক টানে আবু বকরকে বুকের মধ্যে নিয়ে বলে, আবু বকর, আবু জেহেল আমাকে যখন থেকে পাগল বলে এখান থেকে চলে গেছে, তখন থেকে আমার চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, আর তোমার সাদ্দাক্তা শব্দ শোনার সঙ্গে সঙ্গে আমার সমস্ত কষ্ট আল্লাহ দূর করে দিয়েছে। আল্লাহ বলে, হাবিব, আপনার আবু বকর সাদ্দাক্তা বলার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা আসমান থেকে তাকে সিদ্দিক ডিগ্রি দিয়ে দিলাম। চারিদিক থেকে যে কয়জন সাহাবী সব নবীর কাছে এসে হাজির। ওগো আল্লাহ নবী, আমরা শুনতে পাইলাম আল্লাহ নাকি আপনাকে 5 ওয়াক্ত নামাজ দিছে, আপনি নাকি আল্লাহর আরশে গেছিলেন, আল্লাহর সঙ্গে আপনার মেরাজ হয়েছে, আপনি জান্নাত জাহান্নাম দেখছেন, আপনি বাইতুল মুকাদ্দাসের মধ্যে 2 রাকাত নামাজ পড়াইছেন। আল্লাহ রাসূল বলে, তোমাদের মনের খবর কি? বলে, আমরা সবাই বিশ্বাস করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর আপনি একটু বলেন তো, আল্লাহর সাথে আপনার কেমনে সাক্ষাৎ হলো? মানে সাক্ষাৎ তো হয়েছে এটা বিশ্বাস করি, কিন্তু সাইজটা কিরকম? তো রাসূল এভাবে হাত দেখালেন, আমার দিকে তাকান, এভাবে তীর ধনুক আপনারা দেখেন না, এই ধনুক, এই ধনুকের মতো এক পাশে লা ইলাহা ইল্লাল্লাহ, আর এক পাশে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই নামাজ পড়লে কি হবে? যে নামাজ আল্লাহ আপনাকে দিল, এই নামাজ পড়লে আমাদের হবেটা কি? আল্লাহ তাআলা বললেন, ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারবে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচায় দিতে।
আমি সংক্ষেপে এটা একটু একটু বন্ধ করে দিয়ে একটা কথা বলতেছি। এই যে বছর রাসূল মেরাজ করেছিলেন এটা হলো নবুয়তের দশম বছর। জোরে কোন কত বছর? এরপরেও কিন্তু নবী 3 বছর মক্কাত ছিলেন, কিন্তু নামাজ কায়েম করতে পারেন নাই। আল্লাহ যেখানেই নামাজের কথা বলেছেন, কোরআনের প্রথমেই দেখেন আল্লাহ বলতেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। কি বুঝতেছেন? ওয়া ইউকিমুনাস সালাহ। কোরআনের এখান থেকে শুরু সর্বমোট 82 জায়গা। জোরে কোন কয় জায়গা? এ কথা বলা লাগবে। 82 জায়গায় আল্লাহ নামাজ কায়েমের কথা বলেছে। এক জায়গাও আল্লাহ বলেনি যে নামাজ পড়ো, একটা জায়গাতেও আল্লাহ বলেনি নামাজ পড়ো। কিন্তু নামাজ পাওয়ার পরে কায়েমের আয়াত নবীর উপর নাজিল হচ্ছে, কিন্তু আল্লাহ নবী নামাজ কায়েম করবার পারতেছে না। 3 বছর নবী নামাজ পাওয়ার পরে গোপনে গোপনে নামাজ পড়িছেন, নামাজ কায়েম করতে পারেননি। নবী বললেন, আল্লাহ আপনি সবসময় খালি বলেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো, কিন্তু আমরা তো কায়েম করে পারতেছি না। আল্লাহ বললেন, হাবিব আপনি মক্কাতে আসলেই নামাজ কায়েম করতে পারবেন না, কারণ মক্কাতে আপনি হলেন ইমাম আর আবু জেহেল হলো নেতা। মক্কাতে আবু জেহেল কি? আমাদের বাংলাদেশে যারা নেতা তারা হলো আবু জেহেলের মতন। জোরে কোন কার মতন? কথা বলা লাগে ভাইজান। আবু জেহেলের মতন নেতা। আর মসজিদের ইমাম হলো আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ আলেমেরা। এই দেখ আলেম বসে আছে, মসজিদের ইমাম। মসজিদের মেম্বরত বসে যে খুতবা দিবি, খুতবা দেওয়ার আগে তো কিছু বাংলা কথা বলা লাগবে, তাছাড়া আরবি তো আপনার বুঝবেন না। কারণ খুতবার মধ্যে সুদের বিরুদ্ধে ওয়াজ আছে, ঘুষের বিরুদ্ধে ওয়াজ আছে, বেপর্দার বিরুদ্ধে ওয়াজ আছে। ইমাম সাহেব আগে চারিদিকে তাকায়, কি করি রে, আমার কেশিয়ারই সুদ খায়, সভাপতি সাহেব বড় চাকরি করে ঘুষ খায়, একটা মুসল্লির বইয়ের পর্দা নেই। এখন খুতবার বাংলা বলবার গেলেই কেশিয়ার সভাপতি সমস্ত মুসল্লি বাদ দেবে, এই নেতাক বাদ দে, ইমাম বাদ দে, এটা চলবে না, এটা আমাদের বিরুদ্ধে ওয়াজ করে। আল্লাহর নবী ছিলেন ইমাম আর আবু জেহেল ছিল নেতা, যার কারণে মক্কায় 3 বছর নামাজ গোপনে হয়েছে, প্রকাশ্যে নামাজ কায়েম হয়নি। প্রকাশ্যে নামাজ কায়েম করতে গেলে আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে তার 1 নম্বর দায়িত্ব হলো বাল্য বিয়ে বন্ধ করা।
একদম ঠিক আছে। এক নম্বর দায়িত্ব হলো মাদক মুক্ত সমাজ করা। এক নম্বর দায়িত্ব হলো বেপর্দা নারী মুক্ত সমাজ গড়া। এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা। এক নম্বর দায়িত্ব হলো রাস্তার উপর ওভার রাস্তা করা। নাকি যতগুলা দায়িত্ব, এগুলা দায়িত্ব কিন্তু এক নম্বর না। এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। আজকে বাপে নামাজ পড়ে, বেটা নামাজ পড়ে না, দাদা নামাজ পড়ে, নাতি নামাজ পড়ে না, স্বামী নামাজ পড়ে, বউ নামাজ পড়ে না। জোরে কোন কথা, কথা কন না কেন? আবার বউ নামাজ পড়ে, স্বামী নামাজ পড়ে না। আপনি জানেন ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিলে তার শাস্তি কি? মান তারাকা সালামত, মান তারাকা সালাত মোতাম্বিদান ফাকাত কাফারা। ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিলে সে কুফরি করলো। এই জন্যে এলা আমাকে কয় না, মামা বললো না, এই কথাটা খুবই মনে কষ্ট লাগলো। তো ওয়াজ হচ্ছে কিন্তু মানুষ পরিবর্তন হচ্ছে না। ওয়াজ দিয়ে মানুষ পরিবর্তন হলে নবীর চাইতে ভালো ওয়াজ কেউ জানে? তো সেই নবীর ওয়াজ দেয়া আবু জেহেল পরিবর্তন হয়নি। আবু জেহেল সাইজ করা লাগছে বদরের যুদ্ধ। জোরে কথা কন না কেন ভাই, কথা বলা লাগবে না? ওয়াজ দিয়ে আমাকে ওয়াজ দিয়ে কি হচ্ছে, ও যে একটা সাইকেলের রুহুল আমিন যুক্তিবাদী কয় না যে একটা টিউব কানা হয়ে গেছে, তো এখন ওই টিউব খুলে একটা পটি মারছে, আবার কিছু দূর যাওয়ার পরে আবার টিউব কানা হচ্ছে, আবার খুলে একটা পটি মারছে। আমরা বক্তারা মাঝে মধ্যে আসি কানা টিউব পটি দেই, কিন্তু খালি পটি দিলে হবে না, ওই কানা টিউব পাল্টে নতুন টিউব লাগান লাগবে। জোরে করে কথা কন না কেন? ওয়াজ হচ্ছে পটি, পটি, এই পটি মারতেছে, খালি পটি দিয়ে কাম হবে? এই জন্যে আনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। সমস্ত সাহাবীরা নবীকে ঘিরে ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে একটু আমাদের বলেন, যে নামাজ আদায় করলে যাবতীয় খারাপি থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায় দিবে, তাহলে সেই নামাজের দরকার আছে না নাই? দরকার আছে না নাই? খালি বাংলাদেশে নামাজ কায়েম হয়ে যাক, প্রত্যেকটা ছেলের হাতে 5G কেন 6, 7G mobile থাকবে, ওরা কোনোদিন অশ্লীল ভিডিও দেখবে না, দেখবে না। এশার নামাজ পড়ে বাড়ির যে দূর দেখবার চাই, আজহারির ওয়াজ দেখবি, বজলুর রশিদের ওয়াজ শুনবি, আমির হামজার ওয়াজ শুনবি, দুই একটা ইসলামী সঙ্গীত শুনবি। মন মিন শারিল ওয়াসিল ওয়াসিল খান্নাস, মিন শারিল ওয়াসিল খান্নাস, ভেতরকার নফস বলবি কে রে, জানলা দরজা বন্ধ আছে, কম্বলের তলে একটু একটু সাইজ করে একটু অপেরা মিনিট একটা টিপি দিত, তখন তখন ইমান বলবে, পাগলা, জানলা দরজা বন্ধ থাকলে কি হবে রে, আমার আল্লাহর চোখ বন্ধ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ? যারা নামাজ পড়ে তারা বিশ্বাস করবে, কেউ না দেখলেও কে দেখতেছে। এই নামাজটা যখন কায়েম হবে তখন এই বিশ্বাস আসবে। একটু মনোযোগ। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, সর্বসাকুল্যে আল্লাহ তাআলা আমাকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছে। ফজরের ফরজ হলো 2 রাকাত। আমার কথার দিকে খেয়াল করবেন, ফজরের ফরজ হলো কয় রাকাত? ফজরের ফরজ হলো 2 রাকাত। আচ্ছা ঠিক আছে। কে যেন লেখা দিছে যে বেগম জিয়া তারেক জিয়ার কাছে গেছে, এখন বহুদিন পর মা আর ছেলের সাক্ষাৎ হয়ে গেছে। চরম একটা নির্যাতন করেছে বেগম জিয়ার উপরে হাসিনা। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কোন করেনি ভাইজান। এবং এতদিন পর তারেক জিয়ার সাথে মায়ের দেখা হয়েছে, এতদিন পরে মা ছেলের দেখা হলে কি হবে? আরে যদি বউটা ভালো থাকে, বেটার বউ যদি ভালো হয়, আর বউ যদি দাজ্জাল হয়, যাক সে ব্যাপারে কথা পরে বলতেছি, যেটা আমি বলতেছি একটার মধ্যে আরেকটা ঢুকেন ঠিক না। এমনি তো আমার ওয়াজের মধ্যে মামা এসে ঢুকে যাওয়া হসে হসে, ধরে কোন কথা ঠিক কিনা? এখন আর নতুন করে কিছু ঢুকাও না বাবা, যেটা বলতেছি, কারণ রজব মাস, মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল, নামাজ আমাকে বোঝা লাগবে। ফজরের ফরজ হলো 2 রাকাত, জোরে বলেন কয় রাকাত? জোহরের ফরজ হলো 4 রাকাত, আসরের ফরজ হলো 4 রাকাত, মাগরিবের ফরজ হলো 3 রাকাত, এশার ফরজ হলো 4 রাকাত। এই সর্বসাকুল্যে 17 রাকাত নামাজ আল্লাহ আমাকে দিয়েছে। ফজরের আজান দেওয়ার আধ ঘন্টা পরে জামাত হবে, জোহরের আজান দেওয়ার 15 মিনিট পরে জামাত হবে, আসরে আজান দেওয়ার 15 মিনিট পরে জামাত হবে, এশার আজান দেওয়ার 15 মিনিট পরে জামাত হবে। কিন্তু মাগরিবের আজান দেওয়ার 15 মিনিট পরে যদি মুসল্লি আসে, আসে খালি মসজিদ দেখবে, জামাত নাই। আপনার বলতো কারণ কি? চার ওয়াক্ত নামাজের আজান দেওয়ার আধ ঘন্টা 15 মিনিট পরে এসে আমরা জামাত পড়ি, আর মাগরিবের আজান দিয়াই জামাত, কারণ কি? না জানলে কি সময় কমবে? না জানলে বলবেন জানি না, আরো জোরে। আপনারা বলেন তো, ফজর 2 হলেও জোর, জোহর 4 হলেও জোর, আসর 4 হলেও জোর, এশা 4 রাকাত ফরজ জোর, কিন্তু মাগরিব 3 রাকাত হলো বেজোর। কারণ কি?
হ্যাঁ, আজকে আছে জানেন, একটু মনোযোগ দিয়ে শুনুন, আজকে জানার দরকার আছে নাই। উমর ফারুক বলেন, রাসূলুল্লাহ, এই মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আজান দেওয়ার পর পরই কেন পড়া লাগবে? আর এই 3 রাকাত বেজোড় কেন হলো? এই নামাজ পড়লে আমাদের লাভটা কি? একটু মেহেরবানি করে বলেন। আল্লাহ নিয়ে বললেন, সাহাবীরা রে, আমার ওপর আল্লাহ যেই কোরআন নাজিল করেছে, এই কোরআনের মধ্যে একজন নবী আছে, যেই নবীর নাম হলো ইয়াকুব নবী। জোরে বলেন নাম কি? যারা পারেন তারা আমার সঙ্গে একটু গুনগুন করে বলবেন, ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, সবার চাইতে ভালোবাসতেন ইউসুফকে। ইয়াকুব।